যাদের শরীরে শক্তি কম, এটা প্রত্যেকের এই সমস্যাটা যে কোনো মুহূর্তে হতে পারে, যে কোনো মুহূর্তে শরীর দুর্বল হতে পারে, আপনার যে কোনো মুহূর্তে শরীর দুর্বল হতে পারে। আমি আজকে যে একটা চিকিৎসা বলে যে চিকিৎসাটা শিখে রাখেন, ভিডিওটা দেখেন কষ্ট করে, আপনার উপকার হবে, আপনার লস হবে না। ভিডিওটা দেখেন, শিখে রাখেন এই চিকিৎসাটা। শরীরের দুর্বলতার যে কোনো মুহূর্তে যে কারো হতে পারে। আমার এখানে দেখতে পারতেছেন যে বাইট গাছ, এই বাইট গাছের পাতা দিয়ে আপনার এই দুর্বলতাটা আপনি দূর করতে পারবেন। এই বাইট গাছ কিন্তু আপনার সাত আটটা রোগের কাজ করে, সাত থেকে আটটা রোগের কাজ করে এই বাইট গাছ। আপনি যদি আপনার শরীরের শক্তিটা ফিরে আনতে চান, যাদের শরীর দুর্বল হয়ে গেছে, কাজকাম করতে ভালো লাগে না, শরীরে শক্তি পান না, শরীর একদম লুজ মোশন হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, আবার পূর্বে নেই যদি শরীরে প্রচুর পরিমাণে শক্তি বৃদ্ধি করতে চান, মানে একদম স্ট্রং শক্তি বৃদ্ধি করতে চান, তাহলে আপনি কি করবেন, এই যে বাইট গাছের যে পাতাটা আছে ওই পাতার রস আপনি তিন থেকে চার চামচ পরিমাণ, তিন থেকে গেটু পাতার রস তিন থেকে চার চামচ পরিমাণ প্রতিদিন একবার করে খাবেন। যদি আপনি প্রতিদিন একবার করে তিন থেকে চার চামচ রস খান, তাহলে আপনার সপ্তাহখানেক খেলে আপনার পূর্বের যে শক্তিটা এটা আবার ফিরে আসবে। যাদের শরীর দুর্বল হয়ে গেছে, কাজকাম করতে পারেন না, শরীর একদম লুজ মোশন হয়ে গেছে, তারা যদি এটা ইউজ করেন, সর্বোচ্চ এক সপ্তাহ যদি ইউজ করেন, তাহলে আবার শরীরের মধ্যে প্রচুর পরিমাণে আপনি শক্তি পাবেন। আপনার নিজের কাছে এত অনুভব হবে যে আমার কাছে এত শক্তি লাগতেছে যে আপনি কল্পনাও করতে পারবেন না, এটা এত কাজ করে শরীরের জন্য। তো অবশ্যই ফ্রেন্ডস, যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি একটু শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন।